তো হ্যালো ফ্রেন্ডস, তো যারা যারা আমাকে ফোন করে বা কল করে শুধু জিজ্ঞাসা করো যে দাদা কাজ কোথা থেকে তুমি শিখলে, তো অনেক খুঁজে খুঁজে আজকে বার করেছি। এমনিতেই মানে অত সময় নেই, তো ভাবলাম চলো বন্ধুদের দেখিয়ে দিই যে হিস্ট্রিটা, আমার যে হিস্ট্রি। তো এটা হচ্ছে আমার সার্টিফিকেট, প্রথম যখন আমি SMD technology Bardhaman, দেখতেই পাচ্ছেন তো সার্টিফিকেট। তো এটা হচ্ছে 2015 সাল, মানে আজ থেকে এটা 26 প্রায় পড়তে চললো, 11 বছর আগে। তো এখানে আমি অ্যাডভান্স মোবাইল রিপেয়ারিংয়ের যে কোর্সটা সেটা আমি কমপ্লিট করেছিলাম। সেকেন্ডলি যেটা দেখুন, এটা হচ্ছে আপনার শ্রীমতী টেকনো ইনস্টিটিউট, এটা হচ্ছে Kolkata Hazra road. Receive copy প্রথম আমি 200 টাকা দিয়ে বিল কেটেছিলাম। তো এটা সালটা হচ্ছে সাল, এটা হচ্ছে তারপরে মানে এটা 15, আর এটা হচ্ছে আপনার 16 সাল, 27/6/2016। তো তারপরে দেখুন টোটাল এটার হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রতি মাসে যে বিলটা কাটা হতো, মানে একটা কোর্স ছিল, কোর্সের যে তার জন্য যে পে করতে হতো আমাকে, টোটাল কোর্স ছিল 12,000 টাকা, পেমেন্ট 2,000 টাকা, ডিউ হচ্ছে আপনার 10,000 টাকা। তো এইভাবে প্রতিটা বিল আছে। তো এগুলো ছিল ফাইল থেকে। এটার কোর্সটা ছিল বেসিক অ্যান্ড ডিজিটাল ইলেকট্রনিক্স, ঠিক আছে। তো খুঁজে পেয়েছি বহু কষ্টে, এগুলো মানে আছে, এটা এখনও সম্বল, সেটা আমার ভাগ্য ভালো এগুলো আছে এখনও। 2015 সাল মানে এখন 11 বছর আগেকার কথা এটা। এখানে 8,000 টাকা ডিউ আছে, 1,000 টাকা পেমেন্ট আছে, তার রিসিভ কপি, এটা রিসিভ, ঠিক আছে, এগুলো সব রিসিভ। আরও সব ডকুমেন্টস সব আছে, কিন্তু অত সব মানে সম্ভব নয় অত মানে খুঁজে খাজে বার করা। এগুলো সব Shrimati techno institute, Kolkata Hazra road. এটা হচ্ছে দেখাচ্ছি, এটা আমি একটা অ্যাপ্লাই করেছিলাম সমাজ সুরক্ষা যোজনা। তো দেখুন debashis Das, এটা আমি ইলেকট্রিশিয়ান তখন মানে স্মল লিখেছিলাম, ইলেকট্রিশিয়ান মানে তখন আমি ছোটোখাটো সবে মানে এগুলো সব কমপ্লিট করেছি আর কি। তো এটার জন্য অ্যাপ্লাই করেছিলাম। এখানে এগুলো সব কয়েলের, রেজিস্টারের সব এগুলো সব আছে, কিছু কিছু আছে সব পাতা।
এখানে দেখুন রেজিস্টার বাদামি কালার 1, কমলা 3, লাল 2, সবুজ, সব এগুলো কিন্তু সব আমি স্টাডি করে দেখুন আজকের দিনে এগুলোর কিন্তু পুরো টোটাল অ্যাপস বেরিয়ে গেছে। আপনি ক্লিক করলেই মানে আপনার রেজিস্টারের যে মান টোটাল বেরিয়ে চলে আসবে, কিন্তু তখন অ্যাপস ছিল না। তো পুরো টোটালটাই আমি স্টাডি করেছি। এইটা হচ্ছে আপনার, এটা দেখুন West Bengal Police Recruitment Board, এটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, যে হাবিলদারের পোস্টের যে পুলিশ লাইনের যে একটা পরীক্ষা হয়েছিল সেই সময়, তো আমি সেটাও দিয়েছিলাম। দেখুন নাম আছে, কিন্তু সেটাও চান্স পাইনি, যাই হোক দুর্ভাগ্য। এই যে দেখতে পাচ্ছেন West Bengal Police Recruitment, unmarried, ঠিক আছে, আনম্যারিড, তখন আমার কিন্তু বিয়ে থা হয়নি। তারপরে যেখানে বিল দেওয়া হয়, যে বিল দেওয়া হয় ইলেকট্রিক অফিস যেটা বলা হয়, সেখানে আমাকে একটা স্লিপ দিয়ে আমাকে কাজে নিযুক্ত করে। কাজে নিযুক্ত করার পর মিটার দেওয়া, বাড়ি বাড়ি মিটার বসানো, নতুন মিটার কানেকশান বসানো, সেগুলো এখনও রয়ে গেছে এখানে, তো সেগুলোই দেখাচ্ছি। এখানে কনজিউমার আইডি নম্বর এবং নাম, ঠিকানা এবং ফোন নম্বর, সেই ব্যক্তির ফোন নম্বর এবং আমাদের যে এরিয়া, টোটাল এরিয়ার কাজ যেগুলো ছিল, তো সেগুলো সব করতাম। এখানে দেখুন এটা কিসের, শ্রীমতী টেকনো ইনস্টিটিউট, দেখতে পাচ্ছেন। এখানে কি কোর্স ছিল, WiFi campus, internship and internship, railway concession, studies mat, library facility, hostel facility, soft skill and grooming, project development, corporate seminar আর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কশপ। তো এইসব ছিল কোর্স তখন। এটা হচ্ছে ট্রেড লাইসেন্স। তারপরে এইসব করার পর আমি একটা ছোট একটা দোকান খুলি, যেটার নাম দিই আমি মা মনসা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স, দেখতেই পাচ্ছেন। এটা লাইসেন্স নম্বর, ট্রেড লাইসেন্স যেটা বলা হয়। তো এই লাইসেন্সটা কিন্তু আমার মায়ের সিগনেচার, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আমার মা তখন মানে পঞ্চায়েতের প্রধান, মানে 2011 সালে টিএমসি এসেছে 2011 সালে। তো 2011 সালেতেই আমার মা প্রথম টিএমসিতে দাঁড়িয়েছিল প্রথম। তো প্রথমেই কী হয়েছিল, বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতা মা জয়লাভ করেছিল। তো মা সেই আমাদের নবস্থা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছিল। এটা আমার মায়ের সিগনেচার, শিখা দাস, নবস্থা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, এটা আমার মায়ের সিগনেচার।
সালটাও দেখিয়ে দিচ্ছি, এটা 2017, মানে সেকেন্ড মা দুবার পরপর দুবার পঞ্চায়েতের প্রধান হয়েছিল, পরপর দুবারই, ঠিক আছে। দুবার দাঁড়ানোর পর দুবারই জয়লাভ করেছিল। তো 2017 এটা। আর এটা হচ্ছে কম্পিউটার নিয়ে কোর্স করা ছিল, কিন্তু সেগুলো কোথায়, কাগজগুলো কোথায় গেছে খুঁজেও পাচ্ছি না। এগুলো সব পাতা সব আছে, তো এইসব আছে। তো অনেক হিস্ট্রি, অনেক কিছুতে ট্রাই করেছি আমি, মানে বহু কিছু করার জন্য, যে কিছু জীবনে একটা তো কিছু করতে হবে, তো অনেকভাবে ট্রাই করেছি। লাস্টে আমাকে এই যে ডেক, লাস্টে আমার কী রইলো আমার শেষ জীবনে ডেক, তো বা প্রেসার বোর্ড বলতে পারেন। তো এটাই এখন ফুল অ্যান্ড ফাইনাল বলতে পারেন, যেটা বলা হয় যে এটাই এখন মানে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে গেছে, এটাই এখন চলছে আপনাদের আশীর্বাদে, এটার ওপরই এখন নির্ভর। তারপরে আগামী দিন কি হবে, কি করে মানে যেটা বলা হয় রোজগারের পথ, সেটা কী হবে সেটা পরে জানা যাবে, পরের কথা। তো thank you.